আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। আজকে যে বইটি সম্পর্কে আলোচনা করব, বইটির নাম হচ্ছে আল ওযীফাতুল কারীমা। লেখক ইমামে আহলে সুন্নাত আলা হজরত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ আলাইহি। প্রকাশনা মাকতাবুল মাদিনা দাওয়াতে ইসলামী। বইয়ের ধরন হচ্ছে আমল ওজিফা, ফজিলতপূর্ণ দোয়া, প্রতিদিনের সব আমল। বইটির পৃষ্ঠা হচ্ছে 35 পৃষ্ঠা। বইটির মূল্য হচ্ছে মাত্র 50 টাকা, হোম ডেলিভারি 20 টাকা। বইয়ের কাগজ নিউজ প্রিন্ট, প্রকাশ সাল ফার্স্ট এডিশন। এই বইটিতে আপনারা যা পাবেন: পবিত্র কোরআন শরীফ এবং পবিত্র হাদিস শরীফের সকল দোয়া, আমল, প্রতিদিনের উপকারী বাছাই করা দোয়া ও আমলসমূহ, প্রতিদিনের জিকির দোয়া, বিপদ আপদ থেকে মুক্তির দোয়া, সকল বিপদ থেকে নিরাপদের দোয়া, বুজুর্গানে দিনদের পরীক্ষিত আমল সহ আরও বহু কিছু। বইটি কিনতে এখন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ দিন।